ফৈজ রজা জারি থাকবে থাকবে, ফৈজ রজা জারি থাকবে থাকবে, ফৈজ রজা জারি থাকবে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? আল্লাহ পাক আপনাদের উপর দয়া করুক। আলহামদুলিল্লাহ আজ্জা সফর মাস যখন চলে আসে আমাদের মনে পড়ে যায় ওই মহান ব্যক্তির কথা, যে মহান ব্যক্তির উরস পাক এই সফর মাসে, যাকে ইমামে আহলে সুন্নাত বলা হয়, যার সাথে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমের সম্পর্ক রয়েছে, সুবহানাল্লাহ, সেই ব্যক্তিকে আলা হযরত ইমামে আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত শাহ ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ আলাইহি। তো সুবহানাল্লাহ, আলা হযরত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ আলাইহি ইনি অনেক বড় ওলি, বুজুর্গ এবং আলেমে দ্বীন ছিলেন এবং সুবহানাল্লাহ ইনার ফয়েজে বরকতে সারা পৃথিবীতে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক মোহাব্বত কেমন করা দরকার এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশকের বিপরীতে যারা দুশ্মন রয়েছে, রসুল পাকের দুশ্মন রয়েছে, তাদেরকে কিভাবে প্রতিহত করতে হয়, তাদের প্রতি কীভাবে ঘৃণা পোষণ রাখতে হয়, মাশাআল্লাহ ইনি শিখিয়ে গিয়েছেন, আমাদেরকে দেখিয়ে গিয়েছেন, নবী প্রেমকে উজ্জীবিত করেছেন। তো ইনার চর্চা বেশি পরিমাণে করা অবশ্যই দরকার। তো মাদানী চ্যানেল নিয়ে আসছে আমাদের জন্য এই অনুষ্ঠানটা, যার নাম হচ্ছে আলা হযরত ও দাওয়াতে ইসলামী। সুবহানাল্লাহ, দাওয়াতে ইসলামী যে প্ল্যাটফর্মে দ্বীনি খেদমত আপনারা দেখতে পাচ্ছেন, এই যে চারিদিকে সুপ্রসার, পুরা দুনিয়াব্যাপী। আপনি কোথায় যাবেন, আপনি জামিয়া বলেন, মাদ্রাসা বলেন, এলমে দ্বীনের প্রসার বলেন, সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম বলেন, সুবহানাল্লাহ মাদানী চ্যানেল বলেন, এই যে এত দ্বীনি খেদমত, আলহামদুলিল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত ভালোবাসা বিভিন্ন জায়গার মধ্যে যে প্রচার প্রসার করছে, এর পিছনে মহান ব্যক্তিত্ব তিনি হচ্ছেন আমির আহলে সুন্নাত। আর আমির আহলে সুন্নাতের যে ফাইজান, আমির আহলে সুন্নাত যার চর্চা করে, যাকে মডেল করে আলহামদুলিল্লাহ সারা পৃথিবীতে এর চর্চাটা সারা দুনিয়ায় পৌঁছে দিয়েছেন, তিনি হচ্ছেন সুবহানাল্লাহ আলা হযরত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ আলাইহি। তো আলা হযরতের সাথে দাওয়াত ইসলামের সাথে সম্পৃক্ত রয়েছে সুবহানাল্লাহ। তো এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আলা হযরতের চর্চা ইনশাআল্লাহ হবে, ইনার ব্যক্তিত্ব সম্পর্কে জানবো, বিভিন্ন সাইট দিক নিয়ে আমরা শুনবো এবং আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমরা আমাদেরকে উন্নত করার জন্য, আমাদের এলমি ময়দানকে উন্নতি করার জন্য, সামনে অগ্রসর হওয়ার জন্য উন্নতি করার জন্য ইনশাআল্লাহ তাআলা আমরা সামনে আগাতে পারবো। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারাই দেখতে পাচ্ছেন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই দশ দিন ইনশাআল্লাহ ক্রমান্বয়ে প্রতিটা পর্ব চলতে থাকবে। আপনারা মনোযোগ সহকারে আলা হযরত সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা আশা করি মাদানী চ্যানেলের সাথেই থাকবেন। শুরুতে দরুদ পাকের ফজিলত শ্রবণ করি। আল্লাহ পাকের শেষ নবী রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর জুমার দিন ও রাতে একশো বার দরুদ শরীফ পাঠ করে, জুমার দিন এবং রাতে যদি কেউ একশো বার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার একশোটি চাহিদা পূরণ করবে। তার মধ্যে সত্তরটি হচ্ছে আখিরাতে আর তিরিশটা হচ্ছে দুনিয়ায়। এবং আল্লাহ পাকের একজন ফেরেশতা নিযুক্ত করবেন যে সে তার দরুদ পাক আমার কবরে এভাবে পৌঁছাবে যেভাবে তোমাদের উপহার প্রদান করা হয়। নিঃসন্দেহে আমার এলম অর্থাৎ আমার জ্ঞান আমার উফাতের পর, জাহিরি উফাতের পর তেমনই থাকবে যেমনটি আমার জীবদ্দশায় রয়েছে। হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আগে জানিয়ে দিয়েছেন যে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলমটা এভাবে বাহাল থাকবে যেভাবে জীবদ্দশায় ছিল। সুবহানাল্লাহ। তো এই যে আকাইদ, এই যে বিশ্বাস যেটা হাদিসে পাকের মধ্যে রয়েছে, এই সমস্ত হাদিসে পাকগুলো অনেকে লুকানোর চেষ্টা করে, বলার চেষ্টা করে না। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চর্চা, যে মহত্ব, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, গুরুত্ব এবং আজমত, সেটাকে অনেকে লুকায়িত করার চেষ্টা করে, কিন্তু এটা লুকানোর জিনিস নয়। সেটা সুবহানাল্লাহ আল্লাহ তাআলা বুলন্দ করেছে, আল্লাহ তাআলা সেটাকে সমুন্নত করেছেন। কতটুকু করেছেন সেটা আল্লাহ ভালো জানেন, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানেন। এইসব বিষয় নিয়ে আলা হযরত এত গবেষণা করেছেন, এত লিখনি লিখেছেন, এত বক্তব্য দিয়েছেন। সুবহানাল্লাহ, পুরো পৃথিবীটা ফয়জানে রেজা আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মহত্বকে গেয়ে গিয়ে লিখনির মাধ্যমে তিনি সুবহানাল্লাহ বিশ্ববাসীকে নতুন করে ইমানি জাগরণ তিনি জাগ্রত করেছেন। তো আলা হযরত সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা আমরা শুনতেই থাকবো। দরুদে পাক একবার পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলা হযরত দাওয়াতে ইসলামী যে প্ল্যাটফর্ম, সেটা দুটা জায়গার উপর বেস করে সামনে অগ্রসর হচ্ছে। একটা হচ্ছে যদি বলে না রেল লাইন, দুইটা লাইন লাইনের উপর ভিত্তি করে কিন্তু ভর করে কিন্তু সামনে অগ্রসর হয়। তো একদিকে হচ্ছে আলা হযরত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ আলাইহির শক্তি পাওয়ার, বলে না, ইনার দ্বীনি খেদমতের উপর, ওনার দিক নির্দেশনার উপর সুবহানাল্লাহ দাওয়াতে ইসলামী সামনে অগ্রসর হচ্ছে। আরেকটা হচ্ছে এলমি ময়দানের দিকেও ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই এনার উপর ভর করে সুবহানাল্লাহ দাওয়াতে ইসলামী অগ্রসর হচ্ছে। তা আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আমীরে আহলে সুন্নাত এবং আলা হযরত দুজনের মধ্যে অনেক মোহাব্বত ভালোবাসা রয়েছে। কিভাবে?
আলা হযরত তো অনেক আগেকার, আমীর আহলে সুন্নাত এখনও জীবদ্দশায় রয়েছে, কিন্তু আলা হযরতের প্রতি এত ভক্তি ভালোবাসা কেন? আমরা সবাই তো আলা হযরতের চর্চা করি, শুনি, মাহফিলের মধ্যে, মাদানী চ্যানেলের মধ্যে অনুষ্ঠানও হচ্ছে, আলা হযরত সম্পর্কে জানতেছি। তো আমীর আহলে সুন্নাত আলা হযরতকে এত গুরুত্ব কেন দেন? এটার প্রকাশটা কখন থেকে শুরু হয়? অনেক প্রশ্নের উত্তর আমরা পেয়েছি যেগুলো আমির আহলে সুন্নাতকে করা হয়েছিল। শুরুতে আসুন একটা প্রশ্নের উত্তর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, যাতে আমাদেরকে জানতে পারে আমির আহলে সুন্নাতের সম্পর্কটা আলা হযরতের সাথে কিভাবে, কানেক্টিভিটিটা কিভাবে মজবুত হয়েছিল। একবার নিগরানি শুরা হাজী ইমরান আত্তারি আমির আহলে সুন্নাতের খেদমতে আরজ করলেন, যখন আমি আপনার মুরিদ হয়েছি তখন থেকে আপনার মুখে প্রথমবার আলা হযরতের নাম শুনেছি। এমন লাখো ইসলামী ভাই থাকবে হয়তো যারা আপনার বয়ানের মাধ্যমে আলা হযরতের নাম এবং পরিচয় জেনেছে। যদি কেউ আমাকে প্রশ্ন করে যে আলা হযরতের নাম কিভাবে শুনেছেন, নিগরানি শুরা বলেন, তখন আমি উত্তর দিব আমির আহলে সুন্নতের মাধ্যমে আমি শুনেছি। যদি প্রশ্ন কেউ আপনাকে করে তাহলে আপনি কি উত্তর দিবেন যে আলা হযরতের নামটা আপনি কখন শুনেছেন? তখন আমির আহলে সুন্নাত কি উত্তর দিলেন শুনুন। আমির আহলে সুন্নাত উত্তর দিলেন যে আমি যখন থেকে বুঝতে শিখেছি তখন মহল্লার বাদামি মসজিদ থেকে দরুদ ও সালাম এবং নাতের আওয়াজ শুনতাম। যেহেতু শিশুরা সাদা কাগজের মতো হয়ে থাকে, সাদা কাগজে যেটাই লেখা হয় সেটা ফুটে ওঠে, এজন্য আলহামদুলিল্লাহ বাল্যকাল থেকে নাত ও দরুদের পরিবেশ এমনভাবে মানসিকতায় সংরক্ষিত হয়ে গিয়েছে যে আজও অবশিষ্ট আছে। যে জিনিসটা ছোটোবেলায় শুনতে থাকে সে জিনিসটা মাথার মধ্যে কাজ করে এবং সেটার প্রতি ভক্তি, একটা দৃঢ় বিশ্বাস, মহাব্বত অটোমেটিকলিভাবে সৃষ্টি হয়। তো আমির আহলে সুন্নতের বেলায় ঠিক সেম হয়েছে। যদি মহল্লার মসজিদে আশিকানের রসুলের ব্যবস্থাপনা থাকে, ইমাম আশিক রসুল হয়, তবে ইশকে রসুলের সুদা পূর্ণ করে বিতরণ করবে। আর যদি অবস্থার বিপরীত হয় তবে এর প্রভাবও বিপরীত হবে এবং আকীদা নষ্ট হয়ে যেতে পারে, যেটা মেন জিনিস। আকীদা নষ্ট হওয়ার পূর্বে আল্লাহ পাক ঈমান ও নিরাপত্তা সহকারে মদিনায় শাহাদাত দান করুন, আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আমির আহলে সুন্নতের কথা। তো আলা হযরতের প্রথম পরিচয়টাই আমির আহলে সুন্নাত কিভাবে দিচ্ছেন? বাদামি মসজিদের ব্যবস্থাপনায় হাজী জাকারিয়া গোল্ডলের মেমন ছিল। গোল্ডল ভারতের গুজরাটের একটি শহর।
যেখানে দাওয়াত ইসলামের মাদানী কাফেলার সাথে আমার হাজিরি হয়েছিল, সেখানে ইসলামী ভাইরা বলেছিল যে এখানে একজন বদমাজাহাবও নেই, যত মুসলমানই রয়েছে সবাই আশিকানে রসুল। একবার আমি এই বাদামি মসজিদের নামাজ পড়ে বসেছিলাম। মরহুম হাজী জাকারিয়া আলোচনাকালে আলা হযরতের নাম নিল এবং মৌলানা ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ আলাই বলল। তখন আমার বয়স মাত্র নয় বছর ছিল, আমির আহলে সুন্নাত বলতেছেন, কিন্তু এতটুকু বুঝতে পারলাম যে রহমতুল্লাহ আলাই কোনো ওলির নামের সাথেই তো হয়ে থাকে। কেননা আমরা মেমনরা, অর্থাৎ তোরা আছে না গুজরাটি, সিন্ধি, অনেকে বাংলাদেশের মধ্যে দেখেন সিলেটি মানুষ, চাটগামী মানুষ, অর্থাৎ চট্টগ্রামের মানুষ, পুরান ঢাকার মানুষ, তো বিভিন্ন অঞ্চলের বিভিন্ন ভেদের মানুষ আছে। তো আমির আহলে সুন্নাত হচ্ছে জাতগতভাবে মেমন, এনারা এক প্রকার হয়ে থাকে। তো বলতেছে আমরা মেমনরা গোসে পাক খাজা গরিবে নামাজ রহমতুল্লাহ আলোচনা আমাদের ঘরে প্রায় হয়ে থাকে, তাদের নিয়াজ এবং নামের সাথে রহমতুল্লাহ আলাইহি নিষ্ঠার সহকারে বলা হয়ে থাকে। অতএব হাজী জাকারিয়া থেকে আলা হযরতের নামের সাথে আমি রহমতুল্লাহ আলাইহি যখন শুনলাম তখন আমি চমকিত হলাম, ইনিকে নিশ্চয় কোনো বলি যে তার নামের সাথে রহমতুল্লাহ আলাইহি লাগানো হয়েছে। এতে হাজী জাকারিয়া আলা হযরতের উত্তম বাক্য সহকারে পরিচয় করে দিলেন যে তিনি খুবই ইশকের লোক, আলা হযরত খুবই ইশকের লোক এবং অনেক বড় আল্লাহর ওলি ছিলেন। এভাবে আলা হযরত রহমতুল্লাহ আলাইহির প্রথমবার পরিচয় লাভ হলো। অর্থাৎ হাজী জাকারিয়া ইনার মাধ্যমে আমির আহলে সুন্নাত ওনার মুখ থেকে আলা হযরতের নামটা শুনেছেন। আর হয়তো আমরা আজকে মাদানী চ্যানেলের মাধ্যমে যারা পুরানো মাদানী চ্যানেলের দর্শক রয়েছে মাশাআল্লাহ, অনেকে হয়তো আলা হযরত সম্পর্কে জানেন, আবার অনেকে হয়তো এই যে আলা হযরত, এই যে বলছি শব্দটা, যার নাম আলা হযরত, এটা টাইটেল, যার নাম ইমাম আহমদ রেজা খান, তো ইনার সম্পর্কে হয়তো আজকে আপনারা শুনতে পাচ্ছেন। তো আমির আহলে সুন্নাত আরও বলেন, সেগুলো ইনশাআল্লাহ আমি বলার চেষ্টা করছি। তো আমির আহলে সুন্নাত বলেন, এর পূর্বে বিভিন্ন কালামের মধ্যে রাজা রাজা শুনতাম, কিন্তু কিছুই বুঝতাম না যে এই রাজাকে আহমদ রাজা, তো ওনার কালামের মধ্যে শেষে রাজা বলে না, রাজা, তো এই রাজাটাকে আমি শুনুন, আমি আমি চিন্তা করে বুঝতে পারতাম না এই রাজাটাকে, কিন্তু যখন সেদিন শুনলাম এই রাজা কোনো সাধারণ শায়ের নন, অনেক বড় ব্যক্তিত্বের মালিক। দিন অতিবাহিত হতে লাগলো আর হাজী জাকারিয়ার রেজার হাকিকত ও মারিফতের যে বীজ অন্তরের মধ্যে আমার বপন করে দিয়েছিল তার ভিতরে শিকড় গজাতে শুরু করলো এবং ষাট বছর সময়ে বৃদ্ধি পেতে আজ আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল বৃহৎ একটি বৃক্ষে পরিণত হলো। নিয়ামতের কৃতজ্ঞতার জন্য বলছি যে আজ এই পৃথিবী যা এই বৃক্ষ থেকে ফল খাচ্ছে, সুবহানাল্লাহ, চারিদিকে রাজা রাজা ধ্বনিত হচ্ছে।
ব্যাস, এটি আল্লাহ পাকের রহমত ও তারই অনুগ্রহ। আল্লাহ পাকের দরবারে দোয়া হলো এভাবে এই দুনিয়ায় আলা হযরতের ফয়েজ ও বরকত দ্বারা আমাদের ধন্য করেছেন, আখিরাতে যেন তার বরকত থেকে আমাদের বঞ্চিত না করে। ফৈজে রেজা জারি তাকবে ইনশাআল্লাহ, জারি তাকবে ফৈজে রেজা জারি তাকবে ইনশাআল্লাহ, জারি তাকবে। ফৈজে রেজা জারি থাকবে। এই যে আল্লাহ ওয়ালাগণ, যারা নেককার পরেশগার বুজুর্গ, যারা নিজের জীবনটা, আপনাদের হয়তো প্রশ্ন আসতে পারে এই যে পরেশগার ব্যক্তিগণ, ইনাদের আলোচনা আমরা কেন করি? মাদানী চ্যানেলে আলা হযরত সম্পর্কে কেন আলোচনা হচ্ছে? যেখানে আলা হযরত যিনি পুরা জিন্দিগিটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতে কাটিয়েছে, আল্লাহ পাকের সন্তুষ্টির মধ্যে কাটিয়েছে, যিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত লাভের সৌভাগ্য অর্জন করেছে। তো যে এলমে ময়দানে, মারফতের ময়দানে, তাকওয়া পরেশগারের ময়দানে, ইবাদত পরেশগারের থেকে সর্বদিক থেকে উত্তম হয়ে নিজেকে ফানা করেছে, আল্লাহ পাকের প্রিয় হয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় হয়েছে, তার চর্চাটা পুরা পৃথিবীতে হচ্ছে। এবং তাকে চিনা, কারণ যে উনি কোন কর্মপদ্ধতি অ্যাপ্লাই করে আল্লাহ তার রসুলের দরবারে মকবুল হয়েছে, তো তার চর্চা করলে অটোমেটিকলি ভাবে ইনশাল্লাহ আল্লাহ খুশি হবেন এবং ইনারকে ফলো করলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতের খুশবু আমরা পেতে থাকব। তা স্বয়ং আমীরে আহলে সুন্নাত ইলিয়াস আত্তার কাদেরী দামাত বরকাতুমুল আলিয়া ইনি আলা হযরতকে ফলো করছেন, আলা হযরতের দিক নির্দেশনাকে দেখছেন, ইনার যে তাকওয়া পরহেজগারিতা কীভাবে তিনি মকবুল হলেন, সুবহানাল্লাহ। তো আমাদের উচিত আমাদের যাতে আলা হযরতের প্রতি ভালোবাসা রাখি। আমীরে আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়া এবং আলা হযরত, আলা হযরত এবং আমীরে আহলে সুন্নাত, এই যে রাজা শব্দ থেকে ইনার মহাব্বতটা আমীরে আহলে সুন্নাত বলেন আমার অন্তরে গেঁথে গিয়েছে। তারপরে নিগরানি শুরা হাজী ইমরান আত্তারি আরজ করলো, মানুষ কারোর প্রতি প্রভাবিত হয়ে যায়, কিন্তু অনেক সময় স্থায়ীভাবে এই ভক্তি থাকে না, একটা নির্দিষ্ট লিমিটেড থাকে। আপনার আলা হযরত রহমতুল্লাহ আলাইহির মোবারক সত্তার প্রতি প্রভাবিত ও মুগ্ধ হওয়া, অতঃপর এতে অটলতা পাওয়ার কারণটা কি? ইনার প্রতি যে ভক্তি আজ অব্দি আপনাকে দেখতে পাচ্ছি, এটার কারণটা কি? তো আমীরে আহলে সুন্নাত এর উত্তর দিচ্ছেন, আমরা মনোযোগ সহকারে শ্রবণ করি। ইনি বলেন, আসলে এটি নিজ নিজ ভাগ্যের বিষয়। আলহামদুলিল্লাহ, আমার সৌভাগ্য যে আমি আলা হযরত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ আলাইহির প্রতি প্রভাবিত হয়েছি যে যে অতঃপর এই ভক্তি দিন দিন বৃদ্ধি পেতেই থাকলো। আমি যখন যৌবনে পদার্পণ করলাম তখন কোনো এক লাইব্রেরির সদস্য হয়ে গেলাম। সেখান থেকে আলা হযরত রহমতুল্লাহ আলাইহির ফতোয়ার সম্ভার, যেমন আহকামে শরীয়ত, ইরফানে শরীয়ত, মুলফুজাতে আলা হযরত ইত্যাদি নিতাম এবং একটু একটু করে পড়তাম যে যদি তা শেষ হয়ে যায় তবে কি পড়ব। এটি আমার আবেগ ছিল। এই কিতাবগুলো শরীয়তের মাসালা পাঠ করে আমার এতই ভালো লাগতো যে আমি পড়তেই থাকতাম। আলা হযরতের কিতাব মুলফুজাত আলা হযরত, আহকামে শরীয়ত, আমীর আহলে সুন্নাত, আমি এগুলো পড়তেই থাকতাম। তো ঘুড়ি উড়ানো কেমন, মানুষ ঘুড়ি উড়ায় না, এভাবে করে ঘুড়ি উড়ায় দেখবেন ছাদ থেকে। ঘুড়ি উড়ানো কেমন, চিংড়ি খাওয়া কেমন, এরূপ আকর্ষণীয় মাসালা সাধারণত জন জনসাধারণ এগুলো জানে না, তা পাঠ করে উপভোগ করতাম। ফতোয়া রাজবিয়া শরীফে তো সম্ভবত সে সময় নামও শুনিনি। যাই হোক, আল্লাহ পাক অনেক দয়া করেছেন যে তার কামেল ওলি, আশিক রসুল, মহান আলেমে দিন, মুফতি ইসলামের আঁচল দান করেছেন। আলিম ও মুফতি তো আরও অনেক রয়েছে পৃথিবীর জমিনে, কিন্তু আহমদ রাজার ন্যায় কেউ নেই। কারণ চোদ্দশো শতাব্দীর মুজাদ্দিদ হচ্ছেন ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ আলাইহি। একটা জিনিস বুঝতে হবে, যিনি মুজাদ্দিদ তিনি অসাধারণ হয়ে থাকে। একশো বছর পর একজন মুজাদ্দিদ আসেন এবং তিনি সংস্কারক, এমনভাবে সংস্কার করেন সুবহানাল্লাহ, তিনি সব কিছুকে গুছিয়ে নেন। তৎসময়ে ওই সময়কার যে পরিস্থিতি মোকাবেলা করা, সংস্কার করা, যা যা করার এগুলো এনার মাধ্যমে হয়ে থাকে এবং আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লামের সঠিক দিক নির্দেশনা কিন্তু এনার মাধ্যমে পাওয়া যায়। তো উনাকে মুজাদ্দিদকে অবশ্যই ফলো করতে হবে। যে প্রথম মুজাদ্দিদ তো হযরত সৈয়দনা ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। তো খেয়াল করতে হবে মুজাদ্দিদ এটা সাধারণ কেউ নয়, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকেই প্রেরিত একজন বান্দা এবং ওই বান্দা যিনি আল্লাহর ওলি হয়ে থাকেন এবং আল্লাহর পছন্দনীয় ব্যক্তি, যিনি এগুলোকে সংস্কার করে সামনের দিকে অগ্রসর করে। তা আলা হযরত রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে বলেন আমির আহলে সুন্নাত যে আল্লাহ তাআলা আমার দয়া, আল্লাহ পাকের যে দয়া করেছে আমার উপর, যে এনার আঁচল দান করেছেন। আলিম মুফতি তো অনেকজন হয়ে থাকে, কিন্তু ইনার মতো কেউ হয় না। বিগত দুই এক শতাব্দীতে তার নিয়ে কেউ জন্মেছে বলে আমার জানা নেই। এ কথার সাক্ষ্য ওই সকল লোকরাই দিবে যারা ফতোয়া রাজভিয়া ইনার কিতাব মনোযোগ সহকারে অধ্যয়ন করবে। কারণ কোনো জ্ঞান বান্ধব ব্যক্তি যার উর্দুতে ভালো দক্ষতা রয়েছে এবং কিছু কিছু না কিছু আরবি ও ফার্সিও বুঝে, যখন সে ফতোয়া রাজবিয়া পাঠ করবে, যখন সে মুগ্ধ না হয়ে থাকতে পারবে না। এই জন্যই যে এতে এলমি গবেষণার এত গভীরতা লক্ষ্য করা যায় যে সুবহানাল্লাহ, যার তলদেশ পাওয়াই যাবে না। যদি কোনো নিউট্রাল লোকও অর্থাৎ নতুন লোকও যদি উর্দু ফতোয়ার তুলনা করে, তবে সে ফতোয়ার রজভিয়াকে সর্বক্ষেত্রে অনন্য হিসেবে পাবে। একটা জিনিস খেয়াল করতে হবে, আমরাও দেখেছি অনেক আলিম হয়তো আগে আলা হযরত সম্পর্কে জানতো না, কিংবা বিদ্বেষ পোষণ করত, কিংবা বিরূপ মন্তব্য করত, কিন্তু যখন আলা হযরতের ফতোয়া, ফতোয়া রজভিয়া, যখন আলিম তো আলিম তো আলিমে হয়ে থাকে, আলিম তো বুঝতে পারে যে এলমের গভীরতাটা কি, এলম সম্পর্কে এলমের চর্চাটা, এর পরিধিটা কতটুকু। একজন আলিম সম্প্রদায়ের লোক সে এলম সম্পর্কে অবগত এবং মোটামুটি জানে, সে দক্ষ রয়েছে, তো অনেক কিতাব তো সে স্টাডি করেছে। যখন ফতোয়া রজভিয়া স্টাডি করে, গবেষণা করে, সে আলা হযরতের প্রেমিক হয়ে যায়, না হয়ে পারতে পারে, কারণ ইনার যে গভীরতা, এলেমের গভীরতা, যেটা অনেক গভীর, এটার তলদেশ পাওয়া যায় না। আমীর আহলে সুন্নাত বলতেছেন, কারণ ইনি তখন থেকে এটা পড়া শুরু করেছেন। তা আল্লাহ পাক আমাদেরকে আলা হযরতের মোহাব্বত আল্লাহ পাক আমাদেরকে দান করুক। আমীর আহলে সুন্নাত আলা হযরতকে খুবই ভালোবাসেন। তারপরে আরেকটা প্রশ্ন আসছে যে আলা হযরত রহমতুল্লাহ আলাইহির সত্তা হলো গুণাবলীর সমষ্টি, আপনার কি তার গুণাবলীর মধ্যে কিছু কিছু বেশি আকর্ষণীয় মনে হয়? উত্তর বলেন, আমি আলা হযরত রহমতুল্লাহ আলাইহির গুণাবলীকে পরস্পরের মধ্যে প্রাধান্য দেওয়ার সিদ্ধান্ত নিতে পারছি না। আলা হযরতের গুণাবলীকে পরস্পরের মধ্যে, মানে এটা থেকে এটা বেশি, এটা থেকে এটা প্রাধান্য দেওয়ার আমি সিদ্ধান্ত নিতে পারছি, কেননা আলা হযরতের কোনো গুণ কোনো থেকে দুর্বলতা দেখাচ্ছে না, একটা গুণ থেকে একটা ছোট বা দুর্বলতা মনে হচ্ছে না। যা দেখি আমি তার উপর, তার গুণের উপর প্রাধান্য দিতে, যেটার উপর আমি গুণকে, ওই গুণকে প্রাধান্য দিতে পারবো। সকল গুণাবলী অনন্য, একটা থেকে একটা। অর্থাৎ আপনি ফিকার ক্ষেত্রে দেখেন, এলমি ময়দানের দিকে দেখেন, তাকওয়া পারস্কারের দেখেন, বক্তব্যের দিকে দেখেন, লিখনের দিকে দেখেন, ইশকে রসুলের দিকে দেখেন, তাকওয়ার দিকে দেখেন, মানে একটা থেকে একটা অনন্য। এখানে যে আপনি এভাবে করবেন যে এটা থেকে এটা বেশি ছিল, ওটা বেশি ছিল, এভাবে আপনি আলাদা করতে পারবেন না, কারণ ইনার প্রতিটা গুণই অনন্য ছিলেন। আমির আহলে সুন্নাত সুন্দরভাবে এগুলা উপস্থাপন করছেন। আল্লাহ পাকের ভালোবাসা তার তুলনা নেই। ইশকে রসুলের গুণ তো দেখুন তো মেরাজের উচ্চতায়, সুবহানাল্লাহ। কোরআনে কালিমের মেধাবোধ শক্তি তার কোনো তুলনাই নেই, তার মতো কোনো মুফাসসির নেই, তার মতো কোনো মুহাদ্দিস নেই, তার মতো কোনো মুফতি নেই, তার মতো কোনো আল্লামা নেই। ব্যাস চারিদিকে রেজা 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 রেজা, সুবহানাল্লাহ, রেজার চর্চাই দেখা যাচ্ছে। আমি বলতে পারি যে যেদিকে গেছেন প্রভাব ছড়িয়ে দিয়েছেন, তিনি যেদিকে গিয়েছেন। তৎকালীন সময়ে আলা হযরত রহমতুল্লাহ আলাইহি আরব শরীফে গিয়েছেন, আরবের মধ্যেও তার সাথে ফতোয়াবাজি করছে, বিভিন্নভাবে তাকে প্রতিহত করার চেষ্টা করছে, কিন্তু তার এলমি দক্ষতার মাধ্যমে সুবহানাল্লাহ তিনি প্রমাণ করে দিয়েছেন যে কোনটা মাসালা কিভাবে কি করতে হয়, কিভাবে কি করা লাগে, এবং সেখানে যেখানে গিয়েছেন তিনি জয়ী হয়েছেন।
মানে মাথা নিচু হওয়ার তার কোনো অবকাশ ছিল না। তিনি সুবহানাল্লাহ সর্বদা আল্লাহ রসুলের মোহাব্বত এমনভাবে ছিলেন, আল্লাহ রসুলের বারগাহে মাথা ঝুঁকিয়েছেন, আর সুবহানাল্লাহ দুনিয়ার মধ্যে তিনি সম্মানিত হয়েছেন, মাথা উঁচু অবস্থার মধ্যে থাকার সৌভাগ্য হয়েছেন। তার মাসালার মধ্যে ভুল ধরবে বা তার চলনের মধ্যে ভুল ধরবে, তার সুযোগটা মানুষকে তিনি করে দেন নাই, তিনি ছিল অনন্য সুবহানাল্লাহ। তো আলা হযরত সম্পর্কে আমীরে আহলে সুন্নাত দামাত বরকাতুহুমুল আলিয়া, আলা হযরত এবং আমীরে আহলে সুন্নাত সম্পর্কে আমরা শুনছিলাম। আমীরে আহলে সুন্নাত কীভাবে আলা হযরতকে কীভাবে দেখেন, কীভাবে গবেষণা করেন। তো মানুষ কীরকম ফানা হলে এই কথা বলতে পারে যে আলা হযরতের প্রতি আমার চোখ বন্ধ। আলহামদুলিল্লাহ, আমি আলা হযরতের আঁচল ধরে ওয়াল্লাহ বিল্লাহ, অর্থাৎ কসম করে বলছে ওয়াল্লাহ বিল্লাহ তাল্লাহ, আমি আলা হযরতের আঁচল ধরে হুচট খাইনি, বরং আমি এই দরজার জন্য দুনিয়াকে ছেড়ে দিয়েছি। আলা হযরতের দরজা দিয়ে সুবহানাল্লাহ এমনভাবে তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগাহে পৌঁছে গিয়েছেন। তো আমি আলা হযরতের দরজাকে এমনভাবে ধরছি, আমি দুনিয়াকে ছেড়ে দিয়েছি। আল্লাহ করে যেন, আল্লাহ এভাবেই যেন করে আলা হযরতের আঁচল আমার হাত থেকে ছুটে না যায়। আলা হযরতের আঁচল এভাবে ধরবো যে, অর্থাৎ একটা দরজাকে শক্তভাবে ধরো, একটা দরজাকে যেটা ধরবে শক্তভাবে ধরো। এই শিক্ষাও আলা হযরতেই দিয়েছে সুবহানাল্লাহ। এটাও ঠিক ওটাও ঠিক নয়, বরং যা রেজা বলে তাই ঠিক। কেননা আলা হযরতের কোনো কথা কুরআন হাদিসের বিপরীতে বলেন না। আলা হযরতের যে কালামগুলো আছে এগুলো বলতেছে এক একটা কালাম এক একটা আশার, এগুলো কোরআন পাকের তফসির হয়ে যাবে। তো আমরাও মনে করে আলা হযরতের দামানকে আমরা মজবুত করে ধরব। যখন আমি কোনো তার ফতোয়া, তার কিতাব, তার জীবনী অধ্যয়ন করি, তখন আমি এই বিষয়ে বুঝে গেছি যে রাজার মুখ থেকে তাই বের হয় যার সমর্থন ও সত্যয়ন কোরআন ও হাদিস দ্বারা হয়ে থাকে। তো তো আমি চোখ বন্ধ করি নাকি মানতে পারি। এই কারণে রাজার উপর আমার চোখ বন্ধ। যদি চোখ খুলি তবে এমন যেন না হয় সমস্যা তৈরি হয়ে গেল আর অন্তরের চোখ বন্ধ হয়ে গেল। অতএব চোখ বন্ধ করে রেজার পেছনে পেছনে চলতে থাকুন, ইনশা আল্লাহ আজ্জাওয়াজাল গৌসে পাকের আঁচল পর্যন্ত। এবং আমরা যদি গৌসে পাকের আঁচল পর্যন্ত পৌঁছে যেতে পারি, আর গৌসে পাক তার নানা জান আর রহমতুল্লিল আলামিন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম পর্যন্ত নিয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে আলা হযরতের উপর অটল অবিচল মোহাব্বত ভালোবাসা দৃঢ়তার সাথে আমির আহলে সুন্নাত যে শিক্ষা দিয়েছেন, দেখেন যে আল্লাহওয়ালা আল্লাহওয়ালাকে ফলো করে। আমরা আলা হযরতকে দেখি নাই, আমির আহলে সুন্নাতকে দেখেছি। সুবহানাল্লাহ। আমির আহলে সুন্নাত তার উপর আস্থা রেখেছেন, কার উপর? যে কোরআন এবং হাদিসের উপর, কোরআন সুন্নাহর উপর একেবারে আঁকড়িয়ে ধরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে মকবুল, আল্লাহর দরবারে মকবুল, তার উপর ভরসা রেখেছে, তার উপর দৃঢ়তা, তাকে ফলো করে সামনে অগ্রসর হচ্ছে আল্লাহকে রাজি করার জন্য। তো আমরাও নিয়ত করি ইনশাআল্লাহ আমরা আলা হযরত প্রতি ভালোবাসা রাখবো। আলা হযরতের উপর আমার চোখ বন্ধ, এই বিষয়টি আরও ব্যাখ্যা করে দিন। তো আমির আহলে সুন্নাত বলেন, এ বলে আমি আমার অনুষ্ঠান শেষ করব। তো আমির আহলে সুন্নাত বলেন, এই অর্থ হলো আমি আলা হযরতের প্রতিটি কোনো প্রকারের সমালোচনা করি না, না আমার তার বর্ণনাকৃত কোনো বিষয়ের ব্যাপারে সন্দেহ রয়েছে। আলা হযরত রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে চোখ বন্ধ করাতেই নিরাপত্তা নিহিত। এই দরবারে চোখ খুললে তবে হুচট খাওয়ার সম্ভাবনা রয়েছে। মনে রাখবেন, আমি আলা হযরতকে আল্লাহ পাকের ওলি মনে করি, নবী মনে করি না। আল্লাহ পাকের অসংখ্য আউলিয়া কেরাম রয়েছে, তাদের মধ্যে একজন হলেন আলা হযরত রহমতুল্লাহ আলাইহি। আচ্ছা, এটা অনেকের ভুল ধারণাটা আমির আহলে সুন্নাত ভেঙে দিয়েছেন, যিনি কি নবী নাকি এত ফলো করতে হবে। তো আমির আহলে সুন্নাত বলছে আল্লাহ পাকের দয়াপ্রাপ্ত অনেক ওলি রয়েছেন, ওই ওলির মধ্যে ইনি একজন ওলি, আমি ওনাকে নবী মনে করি না। তো আলা হযরতের উপর চোখ বন্ধ বলতে অনেকে ফতোয়া দেখবেন, আলা হযরত এই বিষয়ে বলছে, তো মনে হয় আসলে এটা এরকম, মানে ফতোয়ার মধ্যে অমুক তো এরকম বলেছে, আলা হযরতের বিষয়টা মনে এরকম লাগতেছে। তো এ ধরনের আমির আহলে সুন্নাত এটা পছন্দ করেন না, কারণ আলা হযরতের গবেষণা করে এতটুকু তিনি পেয়েছেন, তিনি কোরআন এবং হাদিসের বাইরে ফিকা শাস্ত্রের মধ্যে এত দক্ষতা, সুবহানাল্লাহ, এত বড় মুফতি যে এদিক সেদিক যাওয়ার কোনো অবকাশ নেই। আল্লাহ তার রসুলের ফতোয়ার মধ্যে তিনি অটল অবিচল রয়েছে, সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক আমাদের সবাইকে যেভাবে আলা হযরতের প্রতি ভালোবাসা আমির আহলে সুন্নাতের রয়েছে, আলা হযরত সম্পর্কে যেরকম ভক্তি মোহাব্বত রেখেছেন আমার আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুমুল আলিয়া, ঠিক অনুরূপভাবে আমরাও যেন আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য এ মহান ওলি কামেল আলা হযরতের প্রতি ভালোবাসা আমরা পোষণ করি। আল্লাহ পাক আমাদেরকে আলা হযরত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ আলাইহির ভালোবাসা আমাদের অন্তরে নসিব করুন এবং আমির আহলে সুন্নাতের ভালোবাসা নসিব করুন। এনারা যে দিক নির্দেশনা দিয়েছেন আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য, সে মোতাবেক চলার আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
ফৈজ রজা জারি থাকবে থাকবে, ফৈজ রজা জারি থাকবে থাকবে, ফৈজ রজা জারি থাকবে।